স্কুলে আসা যাওয়ার রাস্তা বেহাল পরিস্থিতি। একাধিকবার উচ্চ কর্তৃপক্ষের কাছে জানিয়েও কোনো সমস্যার সমাধান হয়নি। হাঁটু জল পেরিয়ে খুদে পড়ুয়া থেকে স্কুল শিক্ষকদের যাতায়াত করতে হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত। মাঝে মধ্যেই দুর্ঘটনার মধ্যেও পড়তে হচ্ছে। সেই পরিস্থিতি নিয়েই চলছে স্কুলে আসা যাওয়া। স্কুলে ঢোকার মুখে হাঁটু সমান জল, আর সেই জল পেরিয়ে প্রতিদিন যাতায়াত করতে হচ্ছে খুদে স্কুল পড়ুয়াদের। মাঝে মধ্যেই জল কাদার মধ্যে পড়ে গিয়ে আহতও হচ্ছে, আঘাতপ্রাপ্ত হচ্ছে স্কুলের পড়ুয়ারা। বর্ষা এলেই এমন সমস্যার মধ্যে পড়তে হয় পূর্ব বর্ধমানের পূর্বস্থলী দু নম্বর ব্লকের কাষ্টশালী চর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের। বর্ষার মরশুমে ছাত্রছাত্রীরা জল পেরিয়ে স্কুলে প্রবেশ করছে, আবার স্কুল ছুটির পর সেখান থেকে বের হচ্ছে। স্থানীয় গ্রামবাসীরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে স্কুলে ঢোকার তিরিশ মিটার আগে থেকেই জল পেরিয়ে স্কুলে ঢুকতে হয় বাচ্চাদের। এই পরিস্থিতি চলে আসছে, কোনো রকম বদল ঘটেনি। বর্ষার সময় মূলত এই সমস্যা বারবার দেখা দেয়। বহুবার স্থানীয় পঞ্চায়েত, বিডিও অফিস জানানো হয়েছে, তবুও কোনো কাজ হয়নি। একই সাথে ডেঙ্গুর উপদ্রব বাড়ছে, স্কুলে পাঠাতেও ভয় পাচ্ছেন পড়ুয়াদের অভিভাবকরা। স্কুলের প্রধান শিক্ষক তিনি অবশ্য জানিয়েছেন, অবিলম্বে এই সমস্যার সমাধান হোক তারাও চান, কিন্তু উচ্চ কর্তৃপক্ষের তরফ থেকে কোনো রকম পদক্ষেপ গ্রহণ না করা হওয়ায় এই সমস্যার মধ্যে দিয়েই যাতায়াত করতে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে শুরু করে শিক্ষকদের। স্বাভাবিকভাবেই ক্ষোভ বাড়ছে এলাকা জুড়ে। একদিকে ডেঙ্গু মোকাবিলার জন্য সরকারের তরফ থেকে যখন প্রচার চলছে, সাধারণ মানুষকে সতর্ক সচেতন থাকার কথা বলা হচ্ছে, তখন প্রশাসনিক উদাসীনতাতেই দিনের পর দিন, বছরের পর বছর বেহাল পরিস্থিতিতে জল জমছে স্কুল প্রবেশের পথে রাস্তায়, অথচ প্রশাসনিক স্তরে কোনো হেলদোল নেই। ক্ষোভ উগড়ে দিচ্ছেন এলাকার বাসিন্দারা।
আমাদের অসুবিধা ধরুন এখানে স্কুল আছে, মসজিদ আছে, এখানকার ছেলেপিলে আসতে পারছে না, পড়াশোনার দিক দিয়ে অসুবিধা হচ্ছে। তারপরে তো এখানে বর্ষা হলে এক হিট করে জল হচ্ছে, ছেলেপিলে আসতে পারছে না। তারপরে মশা মাছি এইসব খুব আমদানি।
তা আপনারা বলেছেন?
আমরা জানিয়েছি, আমাদের থানায় বিডিও সব জানানো আছে, পঞ্চায়েত সব জানানো, পঞ্চায়েতের লোক পর্যন্ত এসেছিলো, পঞ্চায়েতের লোক পাইপ দিয়ে গিয়েছিল, সেই পাইপ পড়ে আছে ওখানে, আজ পর্যন্ত লাগানো হয়নি।
পঞ্চায়েতে জানিয়েছিলেন? দিয়ে
আমরা চাচ্ছি রাস্তাটা যাতে ভালো হয় সেই ব্যবস্থা করুন।
কি বলবো আমি, জল নামাইতে হবে, নামানোর কথা বলছি, সবাই বলছে, আমিও বলছি, জানানো বলছি, সব যাইছে আসছে জানছে, আমরা তো আর জানাইতে যাইনি।
হ্যাঁ, তো অসুবিধা কাদের হচ্ছে?
অসুবিধা সবারই হচ্ছে, আমার একলা হচ্ছে না।
যেরকম
সব যাইছে স্কুলে, ছেলে পিলে যাইছে, মসজিদে লোক যাইছে, মানুষজন হাট বাজার যাইতে পারছে না।
আমাদের এই জলটা জমেছে বলে স্কুলে আসতে অসুবিধা হয়। স্কুলে আসলে সবাই পড়ে যায় অনেকজনা। তারপর আবার মসজিদ আছে সামনে, মসজিদ আসার সময় অনেকজনা পড়ে যায়, আসা অসুবিধা হয়। তারপরে বর্ষা হলে বাড়ি থেকে আসতে দেয় না, সাপ ব্যাঙের ভয় আছে বলে। তারপর আবার ই জলে আসতে দেয় না, অনেকজনা পড়ে যায় জলে।
কোথায় সব ব্যাঙের ভয় আছে? আচ্ছা,
অসুবিধা বলতে আমাদের এটা মানে আমি স্কুলে এখানে আসার পর থেকেই দেখছি এই জায়গাটায় আপনার জল জমে থাকে প্রায় হাঁটুর ঊর্ধ্বে। তো সেখানে এই জলে বাচ্চাদের, এই যে ছোট ছোট বাচ্চা যারা পিপিতে আমাদের পড়ে, তো পিপি ক্লাসের বাচ্চারা তো ওদের তো মানে সেই বুক সমান হয়ে যায় জল সময় সময়। তো অনেকে পড়ে যাচ্ছে জলে, এবার কাদা মাখামাখি হচ্ছে, এবার স্কুল থেকে মানে যে একটা ক্লাস করে বাড়ি যাবে সেরকম পরিস্থিতি ওদের থাকছে না। কখনো হয়তো দেখা যাচ্ছে যে স্কুলে বেরিয়ে এসে আবার ওদেরকে হয়তো বাড়িতে ড্রেস চেঞ্জ করতে যেতে হচ্ছে। তার উপরে আমরা মাস্টারমশাইরা যখন আসি আমাদেরকেও অনেক অসুবিধা ফেস করতে হয়, আহ, যেখানে হয়তো আমরা এখানে দু একজন পড়েও গেছি মোটরসাইকেল নিয়ে এখানে কাদায়, এবং সেখানে আমাদেরও একটা অস্বস্তিকর ব্যাপার হয়ে যায়।
আমি কাঁসালিচর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এই দীর্ঘদিন ধরে যে রাস্তাটা স্কুলের রা- একমাত্র রাস্তায় অল্প জল হলেই এক হাঁটু জল জমে যায়। এই জল জমা ফল জমা হয়ে যাওয়ার ফলে এখানে পাশে মসজিদ আছে, আমাদের স্কুল আছে, সকালবেলায় অঙ্গনওয়াড়ি স্কুল চলে, অনেক ছোট ছোট বাচ্চা বা ছাত্রছাত্রী আসতে খুবই অসুবিধা হয়। এবার অনেকে স্কুলে আ- আসতে চায় না, আমরা গিয়ে বাড়িতে গিয়ে গার্জেনদের বুঝিয়ে তবে ছেলে মেয়েদের স্কুলে নিয়ে আসি।
গার্জেনটা আসতে দেয় না কেন?
গার্জেন ওই জলের জন্য রাস্তা, ওখানে অনেকে বই ভিজে যায়, বই পড়ে যায়, বই পড়ে যাওয়ার পরে অনেকে ভিজেও যায়, চলে যায়। আবার তো সর্দি কাশি, এবার ঠান্ডা জ্বর হবে। আবার ইভেন ওইখানে জল জমা জলে যে মশা, মশার লার্ভা হয়, মশার লার্ভার যে লোকাল ইয়েগুলো আছে, মশার উপদ্রব বেশি চলে।